মুখেন মারিতং জগৎ। 2024 সালে লোকসভা নির্বাচন থেকে পৌরসভা, গ্রাম পঞ্চায়েত এবং বিভিন্ন সময় বিধানসভা উপনির্বাচনে গেরুয়া শিবিরের ফলাফল বারবার চমকে দিয়েছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিশ্লেষকদের। হাতছাড়া হয়েছে একের পর এক আসন, কমেছে ভোট শতাংশের হার, গুরুত্ব কমেছে বিরোধী হিসাবে বিজেপির মর্যাদার। বিজেপি নিয়ে যারা চর্চা করেন তাদের মতে এই মুহূর্তে রাজ্য বিজেপির সিংহভাগ নেতাই কাগুজে বাঘ, আসল বাঘের সঙ্গে এদের দূর দূরান্তের কোনো মিল নেই। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অত্যন্ত উন্নাসিক। তিনি যেসব জেলা সভাপতিদের নিয়ে সংগঠন চালাচ্ছেন তাদেরও অধিকাংশই অযোগ্য, মোটেও কাজের মানুষ নন। অযোগ্য জেলা সভাপতিদের নেতৃত্বে গঠিত জেলার সাংগঠনিক টিমের দশাও কঙ্কালসার। এর উপরে বাড়তি পাওনা গোষ্ঠীদ্বন্দ্ব, দলাদলি এবং তৃণমূলের সঙ্গে নাকে নাক ঠেকিয়ে শোঁকাশুঁকি। তাই মানুষের ভরসার জায়গা ইতিমধ্যেই হারিয়ে ফেলেছে পদ্মশিবির। তাদের খাতা আছে, লোক আছে, সংগঠন আছে, মিটিং হয়, কিন্তু সবটাই পেপার ওয়ার্কস। বাস্তবের মাটিতে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সিংহভাগ অংশে বিজেপির ছিটে ফোঁটাও কোনো সংগঠন নেই। যা ছিল তা উবে গেছে। কিন্তু বঙ্গে ইস্যুর অভাব নেই। দুর্নীতি, সিন্ডিকেট, চুরি, বগটুইকাণ্ড, নেতামন্ত্রীরা জেলে, রাস্তায় নেমে আন্দোলনে মানুষ, সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের ধরা পড়া ইত্যাদি ইত্যাদি, অফুরন্ত ইস্যু। তবুও নির্বাচনী ফলাফলে ঘর ভরে না বিজেপির। আসলে বিজেপি বীজ ফেলে, চাষ করে, কিন্তু ফসল তোলার মতো কর্মী বল তাদের নেই। তাই চাষের ফসল মাঠেই পড়ে নষ্ট হয়, ঘরের গোলায় ওঠে না। তাহলে ব্যর্থ কে? সবাই বলবে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কিন্তু তিনি মানেন কি? না, তিনি মানেন না। তিনি এখনো কুযুক্তিতেই আটকে। তার বক্তব্য, উপনির্বাচনে এমনটাই হয়।
গতবার যখন বাই ইলেকশন হয়েছিল, লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন, 19-এর লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। 21-এর কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার 24-এ আমরা লোকসভাতে জিতলাম, আবার 26-এ বিধানসভাতে জিতবো। বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মেন।
পশ্চিমবঙ্গে উপনির্বাচনে সত্যিই এমনটাই হয়, এটাও ঘটনা। কিন্তু মাদারিহাট, ভোট শতাংশ কমে যাওয়া, পৌর নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ভরাডুবির কি ব্যাখ্যা দেবেন তিনি?
মিডিয়ার সামনে স্বীকার করা মুশকিল, কিন্তু যে মানুষ বা যে দল বন্ধ দরজার ভিতরেও নিজের অযোগ্যতাকে মানতে চায় না, তার ভরাডুবি আটকাতে কেউ পারে না। স্বয়ং নরেন্দ্র মোদীও ব্যর্থ, তাও প্রমাণ হয়ে গেছে। প্রচারে এসেও আসন জেতাতে পারেননি, কারণ বন্দুকের ট্রিগার মোদির আঙুলে থাকলেও বন্দুকের নল ছিল নড়বড়ে রাজ্য বিজেপি নেতাদের ঘাড়ে। মমতা ব্যানার্জি সবটা জানে, তৃণমূলকে চেনে, বিজেপিকে চেনে, বামেরাও তার কাছে অচেনা নয়। কিন্তু বিজেপি তৃণমূলকে বিন্দু মাত্র চেনে না। তাই বিরোধী আসনও ক্রমশ সরে যাচ্ছে তাদের কাছ থেকে। এখন তৃণমূলের বিরোধী একমাত্র তৃণমূলই। বিজেপি বোঝেই না এই রাজ্যের রাজনীতি। আধিপত্যবাদ এবং বুথ নিয়ন্ত্রণই তৃণমূলী রাজনীতির কৌশল। মিস কল, হিন্দি বলয়ের রাজনীতি, হিন্দির অসাড় কিছু বাংলা তর্জমা আনা, এসব বঙ্গের মানুষরা জানেই না, খায় না মাথায় দেয়। ফলে মাটি থেকে ক্রমশ দূরে সরছে পদ্ম শিবির। ব্যতিক্রম একমাত্র শুভেন্দু। কিন্তু একা কুম্ভ কি গড় রক্ষা করতে পারবে? 2021 সালে বিধানসভা নির্বাচনে ফলাফল ঘোষণার পর থেকে বিজেপি কর্মীরা ও পরিবারের মানুষরা ব্যাপক হিংসার শিকার হন। এটা রাজনৈতিক পরিকল্পনা ছিল বিজেপিকে চিরদিনের জন্য এই রাজ্যে দুর্বল করে দেওয়ার। বিজেপি সেই সময় আগ্রাসী হতে পারেনি বা হয়নি। তখন রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। তিনি এই ব্যর্থতার দায় আজ স্বীকার করবেন কি? নিশ্চিতভাবেই করবেন না। সেই কর্মীদেরকে আবার ফিরিয়ে আনা এক কথায় অসম্ভব। ভুলের কোনো ক্ষমা হয় না। কিন্তু আশা কি কিছুই নেই? মমতা ব্যানার্জি তৃণমূল দল গঠন করেন 1998 সালে, রাজ্যে ক্ষমতায় আসেন 2011 সালে। লড়াই করেছেন 13 বছর। বিজেপি এই রাজ্যে ক্ষমতা দখলের লক্ষ্যে লড়ছে 2019-20 সাল থেকে, মোটে 4-5 বছর হলো। সুতরাং নিরাশার জায়গা নেই। তবে মমতা লড়েছেন মাঠে ময়দানে, আমি তোমাদের লোক হয়ে। লড়াইয়ে ছিল সততা, কিন্তু বিজেপির নেতা কই?
তবে চিন্তা নেই, বাংলার মিডিয়া যতই চিৎকার করুক দিল্লিতে সেই আওয়াজ পৌঁছবে না, কারণ ওরা হিন্দি বলয়ের লোক, বাংলাটা ঠিক বোঝে না। তাই নিশ্চিন্তে থাকুন রাজ্য বিজেপি নেতারা। আপাতত বিজয় সেলিব্রেট করুক ঘাসফুল। নিরপেক্ষ সাংবাদিকতাকে এগিয়ে নিয়ে যেতে ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করুন আপনার প্রিয় রাজনীতি বাংলা। দীপশিখা মুখার্জি, শর্মিষ্ঠা মুখার্জি ও বিশ্বরূপ যশের প্রতিবেদন, রাজনীতি বাংলা।